Hello and welcome to my blog. অনেকদিন পরে আজকে ব্লগ শুরু করেছি। আজকে মনি বাড়ি থেকে ব্লগ করছি। আজকে হলো ঈদ, তাই জন্য আজকে স্কুল ছুটি, তাই জন্য ভাবলাম যে ব্লগটা করি। না হলে আজকাল আমার প্রচণ্ড জার্নি হয়ে যাচ্ছে, এখান থেকে বাস আর যাও, তারপরে পড়ানোগুলো থাকে, তারপর স্কুল থাকে, সবই ওখানে, তাই জন্য যাতায়াতটা খুব বেশি হয়ে যাচ্ছে, অভ্যাস নেই, তাই জন্য আর ব্লগ করার টাইম পাচ্ছিলাম না। তো আজকে ঈদ বলে আজকে বাড়িতে রয়েছি, ছুটি আছে আজকে, স্কুল ছুটি। তো সকাল সকাল সোনা উঠে গেছিলো, তারপরে আবারও মনি সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছে, এখন সোনা ঘুমোচ্ছে, দীপও ঘুমোচ্ছে।
সকাল সকাল ছোটদাদাই নিয়ে এসছে পরোটা আর কাবলি ছোলার ঘুগনি, তো সেই দিয়ে আজকে দারুণ ব্রেকফাস্টটা জমে গেল আমাদের। পরোটা খাওয়ার পর একটু চা চা করছিল মনটা, ভালোই হলো পিসেমশাই চা করলো। এখানে দীপ বসে আছে, ও দোকান খুলে দীপ কাজ করছে। আর আজকে দীপের ছুটি আজকে হয়নি, ওদের প্রজেক্টে আজকেও কাজ আছে। আর আমি খাচ্ছি এখন চা, তারপরে করতে যাবো চিকেন। তো আজকে চিকেনের রেসিপিটা তোমাদের সঙ্গে পারলে শেয়ার করব। সুন্দর চা খেলাম, এলাচ দিয়ে পিসেমশাই চাটা করেছিল, দারুণ হয়েছিল। তো চলে এসেছি রান্নাঘরে। তো এখন এই আলুগুলোকে, তেল গরম হয়ে গেছে, সর্ষের তেল বসিয়েছি আজকে, আলুগুলোকে ভেজে নেব। দীপ আবার আলু খুব খেতে খুব ভালোবাসে মাংসের ঝোলে, তাই জন্য একটু আলু দিয়েই করব। এরকম নর্মালি করব, তাও তোমাদের সঙ্গে শেয়ার করছি আর কি। তো আলুগুলো এখন ভেজে নেব তেলে, লাল লাল করে আলুগুলোকে ভাজবো। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার চিকেনগুলোকে নুন হলুদ মাখিয়ে ভাজতে বসিয়েছি। একটু চিকেনগুলোকে ভাজা ভাজা করে নেবো, তাহলে না কাঁচা গন্ধটা চলে যায়, খুব ভালো হয় খেতে টেস্টটা। চিকেনের লেগ পিসটা দেখেছো কি বড় সাইজের, বাবা! আমি লেগ পিস খেতে ভালোবাসি বলে একদম মানে খাসা লেগ পিস এনেছে। চিকেনটা একটু ভালো করে ভাজা ভাজা করব। আর ততক্ষণে আমি এখানে পেঁয়াজ কেটে নিলাম, এগুলো বাটা হবে। আর এখানে কুচিয়ে নিচ্ছি পেঁয়াজ। আর এখানে আদাটাও রেডি করে নিচ্ছি, আদাটাও পেস্ট করবো, আদা পেঁয়াজ পেস্ট করবো কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে পেঁয়াজ কুচি দিচ্ছি, মানে কুচি করছি ফোড়নে দেওয়ার জন্য। মাংস তো এখানে ভাজা ভাজা হচ্ছেই। আর আমি এখানে মিক্সিতে নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা। তো এটা দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। মাংসটা ভাজা ভাজা করে এখানে নামিয়ে নিয়েছি। এই যে দাঁড়াও দেখাই, এই যে দেখতে পাচ্ছ মাংসটা ভাজা ভাজা করে নামিয়ে নিয়েছি। আর এখানে তেল গরম বসিয়েছি, আরও একটু তেল নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা চিড়ে। এরপরে দিয়ে দেব পেঁয়াজ কুচানো।
পেস্টটা বানিয়েছি, এই পেস্টটা এবার দিয়ে দেবো। পেস্টটা দিয়ে দিয়েছি, এবার এটাকে দিয়ে ভালো করে কষাবো আর গুঁড়ো মশলাগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। গুঁড়ো মশলা অ্যাড করলাম হলুদ, একটু লঙ্কা গুঁড়ো আর মানে লাল লঙ্কা গুঁড়োই, কাশ্মীরি না, লাল লঙ্কা গুঁড়ো ঝালের জন্য, আর নুন, আর বেশি কিছু অ্যাড করিনি। দিয়ে কষাবো। তেলটা ছেড়ে দিলে তারপরে মাংস আর আলুগুলো অ্যাড করে দেবো। মশলা একদম লাল লাল করে কষে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি এই ফ্রাই করা চিকেনটা, আর এর সাথে আলুগুলোও দিয়ে দেবো একবারে। এবার এই দুটো দিয়ে ভালো করে মিক্স করে নেব। মাংস পুরোপুরি কষে গেছে। এবার আমি দিয়ে দেবো দইটা। দই দিয়ে এই যে দইটা ফেটিয়ে রেখেছিলাম, এবার দইটা দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়েও জলটা দিয়ে দেবো, করে দিচ্ছি। এবার এটা দিয়ে ভালো করে মিক্স করব। দই দিয়ে কিন্তু খুব ভালো করে মিক্স করতে হবে, না হলে দইয়ের একটা না মানে সেরকম একটা হয়ে যায় আর কি। তো ভালো করে দেখো মিক্স করে নিয়েছি। এই যে চিকেনটা আমার ফুটছে। চিকেন তো ভাজতে ভাজতেই কিছুটা সেদ্ধ হয়ে গেছিলো। এবার একটুখানি জল অ্যাড করবো, দিয়ে ফোটাবো, তাহলেই হয়ে যাবে। বেশি জল অ্যাড করবো না, মাখা মাখাই করছি। আরেকটা জিনিস দেখো, দই দিলেই কিন্তু একটা তেল বেরিয়ে যায়, সেই তেলটাও রিলিজ হয়ে গেছে, তার মানে হয়ে গেছে। এবার আমি এই যে জলটা একটু অ্যাড করে দেবো এর মধ্যে। ঝোল টকবক করে ফুটছে, আর আমি একটু গরম মশলা অ্যাড করে দিলাম। আমার মাংস একেবারে রেডি। এবার এটাকে মানে বাটির মধ্যে ঢেলে নেব। এই যে আমার সোনা চান করার জন্য রেডি। আমি গিজার টিজার অন করে দিয়েছি। তো আম্মা দিল এখন মৌসুমি লেবুর রস, তো এটাই ওকে খাওয়াবো। আর দীপ তো আমাদের কলে একদম ব্যস্ত, দীপ মানে দীপ তো কলে একদম ব্যস্ত। আর এই যে আমার ছোটটা দেখো কি করছে, অর্ক চলে এসছে। তো এখন সোনাকে লেবুর রসটা খাইয়ে তারপরে সোনাকে স্নানটা করিয়ে নেবো। চলো চলো লেবুর রস খাবে। স্নান টান করে এলাম, খুব ফ্রেশ লাগছে এবার। আর চোখ মুখের যা অবস্থা হয়েছিল, একটু স্নান করে ছিঁড়ি ফেললো। মানে প্রায় 4-5 দিন পর শ্যাম্পু করলাম, কারণ সকাল সকাল প্রতিদিনই বেরিয়ে যেতে হচ্ছিলো, যে শ্যাম্পু ট্যাম্পু কিছুই করা হচ্ছিল না। তো আজকে ভালো করে অনেকক্ষণ সময় নিয়ে স্নানটা করেছি। আর এই এখন মানে হিসু করেছে, তাই মনি প্যান্ট হাতে নিয়ে বসে আছে। যাবো এবার সোনার, এখন বাজে 1টা বেজে গেছে অলরেডি ঘড়িতে, 1টা মানে 1টা 10, ওদের ঘড়িটা 10 মিনিট স্লো। তো আমি যাবো সোনার যেটা প্রিপেয়ার করেছি খাবার সেটা পেস্ট করে নিয়ে আসি। আজকে ওর ডাল, চিকেন আর মানে চাল, এই তিনটে দিয়ে ওকে একটা সুন্দর খাবার বের করে দিয়েছি কুকারে করে। তো সেটাই একটু এখন মিক্সিতে পেস্ট করে আনবো। চিপস এনেছিস নাকি?
হ্যাঁ।
ও তো চিপসও আছে, মানে লেজ। তো সেখানে কিছু মুখে না দিলে উনি তো আবার খান না, তাই জন্য লেজ আনা হয়েছে।
বাবা কি করছে দেখ।
তো ওই দিয়ে ওকে খাওয়াবো এখন। এই যে সোনার খাবারটা সুন্দর পেস্ট করে নিয়ে চলে এসেছি, একটু গোটা গোটা করে পেস্ট রেখেছি, আর বাকি একটু বেশি হয়ে গেছিলো বলে ওটা আমি খাবো বলে নিয়ে এসেছি। চিকেন দেওয়া তো ভালোই লাগবে খেতে। আর এই যে আমার সোনা এখন চিপস খাচ্ছে বসে, এই যে চিপস, ওর চিপসের বাটি ধরে খাবার ছেড়ে দিয়েছে, চিপস খাচ্ছে। তো ওকে খাইয়ে নি, ও তো ফোনটা নেবে, আমার শর্টস দেখতে দেখতে খায়, এখানে টিভি নেই তাই শর্টস দেখে। তো ওকে খাইয়ে নি, তারপরে আমরা সবাই খাবো। লাঞ্চ করতে এসেছি, সোনা তো ঘুমিয়ে গেছে, এখন মোটামুটি সবারই খাওয়া হয়ে গেছে। এখন আমি, মনি আর আম্মা, আমরা তিনজন এবার খাবো। আম্মা বসে পড়েছে, আমরাও বসে। মনি আমাকে ভাত দিচ্ছে। আর এই হলো আমি যেটা করলাম মাংস, আর এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, এটা মনি করেছে। আর তার সাথে আছে কোথায় গো ক্ষীর দই, ক্ষীর দই কই?
মিষ্টি, এই যে, এই যে।
নৈহাটির বিখ্যাত ক্ষীর দই, মানে এটাই প্রথমবার খাবো, আমি কোনোদিনও খাইনি। টেস্ট করলাম, অর্ঘ খাচ্ছিল সেখান থেকে, অপূর্ব লাগলো খেতে। তো খাওয়ার পরেই খাবো। তো এখন আমরাও চটপট করে লাঞ্চটা করে নেবো, তারপরে একটু রেস্ট নেবো। এক ঘুম ঘুমিয়ে উঠলাম দুপুরবেলা, চোখ মুখ দেখেই বুঝতে পারছো পুরো ফুলে গেছে। আর এই যে আমার সোনাটা এখন মোবাইল দেখছে, দেখাও সোনা একবার।
এসো না, এই যে, এই যে, এই যে, এই যে।
এই যে, এই দেখছো কিরকম সোয়াইপ করে দেখছো? না পরেরটা, পরেরটা, পরেরটা দেখাও তো একবার, পরেরটা করো তো,
পরেরটা করো।
পরেরটা এটা হয়ে গেছে।
শয়তান এমনি সময় বারবার করে।
হ্যাঁ দাঁড়া, করবে করবে, এটা দেখছে এখন।
পরেরটা, পরেরটা।
শোনা পরেরটা করো তো দেখি, পরেরটা করো তো, পরেরটা করো। হ্যাঁ দেখো, দেখলে মানে কি বলবো, একদম ট্রেন্ড। আর এই যে ওর খাবার নিয়ে বসেছি নেক্সট টাইম গুলে, তা ওকে এখন খাওয়াবো। আর আমার চা, এই যে আমার চা, চা আর টোস্ট বিস্কুট। তো খেয়ে তারপরে আমি, মনি আর সোনা তিনজনে মিলে বেরাবো।
আমিও যাবো।
ও দীপও যাবে,
দীপের ঈদের নিমন্ত্রণ আছে বলে দাও।
ও দীপের তো আবার ঈদের নিমন্ত্রণ আছে, তো ও যাবে সেখানে।
হুম।
তার আগে আমাদের সঙ্গে এক পাক ঘুরে তারপরে যাবে ওখানে। তো রাতের খাবারটা ওখান থেকেই মনে হয় খেয়ে আসবে। তো আমরা সবাই মিলে বেরোচ্ছি, দীপ, আমি, মনি আর সোনা, সবাই একটু রেডি সেডি হয়ে বেরোলাম। সোনা হচ্ছে কাকায়ের কাছে।
মণিদের বাড়ির সামনে এই ফুচকালাটা বসে। কালকে ফুচকা খেয়েছিলাম, অপূর্ব লাগলো খেতে। আমি কোনোদিনও খাই না, কালকে 30 টাকার ফুচকা খেয়েছি এখানে। ভালোই মানে ভালোই লাগলো খেতে আর কি, বেশ হয় এখানে। তো এখন আমি, মণি আর সোনা আর দীপ চারজনে যাবো হচ্ছে আমরা। আজকে আম্মা গেল না, আমরা যাচ্ছি এখন স্টেশনে। তো স্টেশনে সেলে মণি বলে ভালোই জিনিসপত্র পাওয়া যাচ্ছে, তো সেখানে দেখবো কি পাওয়া যাচ্ছে। আমি একটা ব্লাউজ কিনবো আর সোনার জন্য জামা কিনবো, এই হচ্ছে ব্যাপার। তো যাই দেখি কি পাই। আমরা বিরাটি স্টেশনে পৌঁছালাম। এই যে ছুটে বেড়াচ্ছেন উনি বিরাটি স্টেশনে। তো এখানে ফেমাস একটা দোকান আছে লোকনাথ ফুচকা, সেখানে দূর দূর থেকে সবাই ফুচকা খেতে আসে, এত ভালো ফুচকা এখানের। তো আমরা এখানে দাঁড়িয়েছি দই ফুচকা খেতে। আমরা তিনজনেই দই ফুচকা খাবো লোকনাথ ফুচকা সেন্টার থেকে। খুব ভালো ফুচকা এখানে, যদি তোমরা ওইদিকে থাকো কেউ এখানে খেয়ে দেখতে পারো, খুব ভালো ফুচকাটা। এই যে দই ফুচকা পেয়ে গেছি, এবার খাবো। দেখেই বোঝা যাচ্ছে যে টেম্পটিং একদম। দেখো দারুণ বানিয়েছে, দারুণ বানিয়েছে। কেনা শুরু করলাম প্রথমে গোপালের জামা দিয়ে। এই একটা জামা নিলাম আর এই একটা জামা নিলাম, এই দুটো জামা নিলাম গোপালের জন্য।
দিদি এগুলো ছোট সাইজ আছে।
অল কেনাকাটি ডান, এই যে কিনে নিয়েছি আমরা এক ব্যাগ ভর্তি জিনিস, সেরকম কিছুই না, তোমাদের দেখাও বাড়ি গেলে কি কিনলাম। এবার আবারও কিছু খাওয়া দাওয়া হবে, মানে কিছু টুকটাক খাবো আমি, দীপ আর মণি মিলে, তারপরে চলে যাব। আমরা এখানে দাঁড়িয়েছি চিজ অমলেট খেতে। এই যে এটা হচ্ছে আমাদের চিজ অমলেট, ডাবল ডিমের চিজ অমলেট। পরে আমরা নিয়েছি steam momo with soup, chicken soup. এটা আমি আর দীপ দুজন মিলে খাবো। বাড়ি চলে এসেছি, এবার তোমাদের দেখায় কি কি কেনা হলো, আম্মাকেও দেখায় কি কি কেনা হলো। আর আমার সোনাকে দেখাচ্ছে মণি কিনে দিয়েছে খেলনা, আর মাথায় দেখো লাগিয়েছে টিপ। এই যে মাথায়
এই যে আমাকে দিল আবার খুলে খুলে, এই যে এই
দেখি টিপ দেখলেই হলো, ও টিপ লাগিয়েছে, টিপ কি বড় দাও টিপ।
ওই যে ওই যে ওই যে টিপ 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 টিপ।
তো কি কিনলাম তোমাদেরকেও দেখাই। এটা কিনেছে মণি সোনার জন্য। তারপরে এটা কিনেছি আমি পয়লা বৈশাখে সোনার জন্য। আর এটা কিনেছি আমাদের চিকুর জন্য, এই যে। আর কেনা হয়েছে আম্মার একটা সুতির শাড়ি, মলমলের আর কি। এই যে এইটা কেনা হয়েছে আম্মার জন্য। এই দেখো আম্মা।
আর আমার একটা ব্ল্যাক কালারের ব্লাউজ কিনেছি, প্লেন ব্ল্যাক, শাড়ি পরতে হবে শনিবার দিন, তো সেই জন্য এখানে তো কিছু নেই আমার। তিনটে ফুটি কিনেছি, কালকে নীলের উপাস, তো সেটার জন্য কিনেছি। আর গোপালের জামা, গোপালের জামা হচ্ছে দেখালিনি তোমাদের, গোপালের আর কিছু দেখানোর নেই। তো এই কটা জিনিসই কেনা হয়েছে। তারপর তো খাওয়া দাওয়া হলো, চলে এলাম আমরা। এবার সোনার চা খাবার করবো, খাওয়াবো ওকে। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি। আমি তো আর কাছে কিছু খাবো না, পেট ভরে গেছে, তো এখানে শেষ করছি। আবার তোমাদের সঙ্গে কালকের ব্লগে, নীল ষষ্ঠীর ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা, তোমাদের সঙ্গে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। যদি কিছু ভালো লাগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। টাটা।